হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বাইরে জমনে রোদ। ম্যাডামের ভাগ্নের হয়েছে, ছেলেবাবু হয়েছে, দুই তিন দিন হয়েছে, তো তাদের জন্য হয়েছে স্যুপ রান্না করে পাঠাবো। এখানে হয়েছে একটা মুরগি কাইটে রাখছি, মুরগি কাইটে পরে হয়েছে যে মশলা দিয়ে, লেবু দিয়ে আর হয়েছে লবণ দিয়ে হচ্ছে মাখায় রাখছি। এটার মধ্যে আবার কি চুলাই করতে রে, এটা হচ্ছে পরে আবার ধুয়ে পরিষ্কার করে নিব। এটা দিয়ে হচ্ছে সুরবা রান্না করব। সৌদি আরবে বলে সুরবা, আমাদের বাংলায় বলে হচ্ছে স্যুপ।
মিশরের থেকে আর কি যেই মহিলাটা আসছে উনি হয়েছে নিয়ে আসছিল।
স্যুপ রান্না করব। তো একটা হাঁস কেটে রাখছে এখানে, হাঁসটা রান্না করবো বাসায় খাওয়ার জন্য, আর স্যুপ রান্না করবো ওই যে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য।
আর এখানে হচ্ছে
বেলা বাজে হয়েছে এখন দেড়টার উপরে, মনে হয় একটা পাঁচচল্লিশ বাজে। আমার লাগছে খিদে, আমি এখনো সকালের কোনো খাবার দাবার কিছুই খাইনি, নাস্তা নাস্তা করি নাই। দেখুন আমাদের ফ্রিজে হচ্ছে দেশি ডিম এনে রাখছে। দেশি ডিম কিন্তু এত বড় বড় কিল্লি আল্লাহ জানে। তা আমি খামো হয়েছে এখন একটা রুটি, তরকারি আসছিল ফ্রিজে, দুই দিন আগে গুঁড়া মাছ চচ্চড়ি করছিলাম, ওই তরকারি দিয়ে হচ্ছে এখন একটা রুটি খাবো। পর হচ্ছে ম্যাডামদের জন্য আবার রান্না করবো। দেখুন মলা মাছ চচ্চড়ি করছিলাম, তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। এই যে হয়েছে রুটি, হয়েছে লাগছে এমনি ঠান্ডা, এত ঠান্ডা তরকারি খেলে পরে আবার সমস্যা হবে, তাহলে একটু গরম করে নিলাম। এটা করে ঠান্ডা চোটে গলার মধ্যে গড়গড় করে কিন্তু ঠে আলু দিয়ে বেগুন দিয়ে হচ্ছে মলা মাছ চচ্চড়ি করছিলাম, তরকারিটা সেই মজা হয়েছিল। আজকে আবার রান্না করা লাগবে আমার জন্যে। সৌদি আরবে আইসা আসি মহা একটা বিপদে, দেশে থাকলে কোনো চিন্তাই নাই কি রান্না করা লাগবো না করা লাগবো। এই জায়গায় আবার চিন্তা করা লাগে, আল্লাহ আজকে রান্না করলাম খাইলাম দুই দিন পর্যন্ত, আবার তারপর দিন কি রান্না করে খাইমু। মুদা মুদা ভাত ভাল লাগে না কিছু না। ভিজে রাখি পরে দুই হলাম মানে। এখন বাজে দুইটা, এখন করবো নাস্তা, নাস্তা কইরা পরে যে রান্না বান্না বসাইমু, কারণ আমার এখন খিদে লাগছে। রুটি গরম করি। দেখুন আমরা সৌদি আরবে কীরকম ভাবে রুটি গরম করি। তবে রুটি ধরার মতো ওই যে আছে চামচ আছে আলাদা, কিন্তু ওটি আবার বাইর করে তলায় বকিটা দোয়া লাগবে না। শর্টকাটে কাজ সেরে ফেলি।
একটা রুটি তাই ওই বেশি। সৌদি আরবে সব কিছুর দাম বাড়লেও রুটির দামটা বাড়ে নাই। রুটি সাত বছর আগে ওই এক টাকা ছিল, এই যে এক একটা ব্যাগের ভিতরে এরকম পাঁচটা রুটি থাকে, পাঁচটা রুটির দাম এক টাকা। সাত বছর পর ওই রুটি একই টাকাই আছে, মানে এক চার আনা পয়সা দামও আর কি, কমেও নাই বাড়েও নাই। তাই নাস্তা করে নিই আগে। ও রুটির সাথে অনেকে চা পছন্দ করে, কিন্তু আমার চাটা বেশি একটা পছন্দ না, চা খাইতে পারি না। এর লিগে হচ্ছে আমি পানি খাই, পানি দিয়ে আমি ভালো খাই। কার কার এরকম তরকারি দিয়ে রুটি পছন্দ? তবে আমাদের বাংলাদেশের যে আটা আছে না, আটা এদেশেও পাওয়া যায়, আমিও বানাই তো মাঝে মাঝে, দেখেন অনেক সময় অনেক কিছু, কালকেও বানাইছিলাম কেক। তো ওইগুলা ওই আটা দিয়ে হয়েছে হাতে রুটি বানায় না, ওই রুটিটা বেশি মজা এরকম তরকারি দিয়ে খাইতে, কিন্তু কিছু করার নাই, ঠেককাম চালাই আর কি। বিসমিল্লাহ। জাল হয়েছিল অনেক। নাস্তা করা শেষ করে এখানে ম্যাডামদের জন্য রান্না বসায় দিলাম, কারণ বেলা হয়ে গেছে অনেক, খাবে দুপুর বেলায়, দুপুরে তো খাইতে পারবো না, আসরের নামাজের পরে খাবে। তো এখানে হচ্ছে সিদ্ধ করবো হাঁস, আর সৌদিরা কীরকমভাবে হাঁসের মাংস সিদ্ধ খায়, আর আমাদের বাসায় হচ্ছে সবসময় সাদা ক্যাপসা খায়। আমাকে আগে অনেকে কমেন্ট করতে কি আপু ওই যে মানে সৌদি আরবের যে মেন ক্যাপসাটা আছে ওইটার রেসিপি দেন, মানে একই রকম রান্না, কিন্তু আমরা হচ্ছে টমেটো একটু কম দিই, একটু সাদা করে রান্না করি। তো এই জায়গায় দেখুন রান্নাঘরের উপরে আলমারি আছে, এই আলমারির ভিতরে হচ্ছে যত ধরনের মশলা আছে আমি সব ওইখানে রাখি, মানে হাতের কাছে যাতে আর কি হাত দিলে পরেই পাই। হাঁস আমি আগের থেকে কাইটা লবণ দেওয়া লেবু দেওয়া হচ্ছে মা খায় রাখছিলাম, একটু মশলা দিয়ে পরে পরিষ্কার করে ক্লিন করে নিয়ে এখন হচ্ছে পাতলের ভিতরে দিলাম। সৌদি আরবের মানুষ যেহেতু মশলা টশলা অনেকই কম খায়, সেজন্য আমি এখানে অল্প অল্প মশলা দিছি। একটা ভরাত মশলা ছিল যেটা নাকি আমাদের বাসায় আমরা হাতে বানাইছি, আর গোলমরিচের ফাঁকি দিছি, আর সেই সাথে দিছিলাম হচ্ছে ক্যাপসিকাম মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ, আর হচ্ছে আপনার একটু টমেটো, মানে ছোট্ট একটা টমেটো দিছি। পরে লবণ দিছিলাম, লবণ দিয়ে যে দেখুন পানি দিয়ে দিলাম প্রেশার কুকারের ভিতরে। পানি দিয়ে আর কোনো কাজ নাই কে, ঢাকনাটা পুরো একদম প্রেশার কুকারে পনেরো থেকে বিশ মিনিটের জন্য আর কি ঢাইকা দেবো, যেহেতু ছোট্ট একটা হাঁস তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমাদের বাসায় হচ্ছে দেশি মুরগি, হাঁস এগুলো আমার ম্যাডাম একটু বেশি খায়, আর মাংস পোলট্রি মুরগিটা একটু কম খায়। আর আমার ম্যাডাম যেহেতু একা বাসায় ওরকম লোকজন না থাকলে আধখান মুরগি রান্না করলে পরেই হয়ে যায়। যেমন আধখান মুরগি শুধু সেদ্ধ করে দেই, আর হচ্ছে অল্প করে সেদ্ধ পানি দিয়ে হচ্ছে অল্প কটা মানে আধা গ্লাস বা হচ্ছে এক গ্লাস টাইলে ভাত রান্না করে দিই, তাই হচ্ছে সারাদিনে দুইবার তিনবার করে অল্প অল্প করে মানে পোলাপানের মতো খায়। যাই হোক, ওখানে হাঁসটা রান্না বসায় এখন হচ্ছে রান্না করব স্যুপ। স্যুপ রান্না করার জন্য হচ্ছে আগে বড় একটা পাতিলের ভিতরে তেল দিছি, তেল দেওয়ার পরে হচ্ছে একদম কুচি কুচি করে আর কি, মানে চিকন করে কাটছিলাম পেঁয়াজ, ক্যাপসিকাম, মরিচ, আর হচ্ছে আমার ম্যাডামে যেহেতু ঝাল খায়, তার সাথে সাথে হচ্ছে আমার ম্যাডামের ভাগ্নিরাও অনেক বেশি ঝাল খায়, মানে ঝাল পছন্দ করে। সৌদিরা কিন্তু সচরাচর ঝাল খায় না একদমই, তাদের খাবারে কোনো রকম কোনো মরিচ টরিচ দিতে দেয় না। কিন্তু আমাদের বাসায় আমি রান্না করলে পরে যে কোনো খাবারের ভিতরে কাঁচা মরিচ দেই আর কি, কারণ আমাদের বাসার সবাই আর কি পছন্দ করে। তো যাই হোক, ওইগুলো একটু ভাইজে নেওয়ার পর ধুয়ে রাখা মানে মাংসটা হচ্ছে দিয়ে দিছি। তা দিয়ে দেওয়ার পরে হচ্ছে একটু ভাজা ভাজা করলাম, ভাজা ভাজা করার পর হচ্ছে ম্যাগি মশলা দিলাম, পরে দিলাম হচ্ছে ওই যে ভরাত মশলা আর হচ্ছে গোলমরিচের ফাঁকি, কারণ আমার ম্যাডাম এই দুইটা মশলাই আমাদের বাসায় খায়। তাছাড়া সে অন্য কোনো মশলা তরকারির ভিতরে দিলে পরে বলে কি যে গন্ধ লাগে। আর যা মশলা আছে জিরার ফাঁকি, তারপর হচ্ছে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, তারপরে সজের ফাঁকি, এগুলো হচ্ছে আমার জন্য যখন আমি তরকারি রান্না করি তখন দিই। পরে একটু টমেটোর সস দিছি, পরে একদম মাংসগুলোর কালারটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। পরে দিলাম পানি, পানি দিয়ে হচ্ছে ভালো মতো বলক আসার জন্য রেখে দিছিলাম ঢাকনা দিয়ে ঢাইকা। ঝোলটা ভালো মতো বলক আসার পর এখন দিব হচ্ছে উটস। এটা হচ্ছে কয়টার ভিতরেই কিনতে পাওয়া যায়, আর সৌদি আরবে এই উটস দিয়েই হচ্ছে শোরবা রান্না করে। তবে উটস কিন্তু অনেক ধরনের হয়, একটা আছে মোটা টাইপের আর এটা হচ্ছে একটু চিকন চিকন। এই উটস দিয়ে কিন্তু শোরবা রান্না করলে অনেক বেশি মজা লাগে, আরবিতে শোরবা বলে। তো পানি গরম করতে দিছি, এখনো গরম হয় নাই, তাই এই জন্য ঢাকনা দিয়ে একটু ঢাইকা রাখলাম। আর এখানে অনেকগুলো উটস দিছি, এটাই কিন্তু আরো পানি দিলে পরে আর ফুটলে পরে অনেকগুলো হয়ে যাবে। তো দেখতে থাকুন পুরো ব্লগটা। আর এই শোরবাটা বা হচ্ছে স্যুপটা খাইতে আমার কাছে অনেক ভালো লাগে। অন্য কেউ রান্না করলে আমি খাই না, কিন্তু আমি যখন নিজে রান্না করি, মানে অনেক ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে মানে আমার মতো করে আমি রান্না করি, ঝাল টাল দিই, আমার কাছে ভালো লাগে। তো এই যে দেখুন ডেকসি ভর্তি করে পানি দিছি, আর এই পানিটা পুরাই লাগবে। চুলার জালটা একদম কমায়া ঢাকনা দিয়ে ঢাইকা রাখবো, তাহলে আস্তে আস্তে এটা ফুটবে, আর ফুটলে হচ্ছে একদম পাতলাটা ভইরা যাবে। ওখানে কিন্তু অনেকগুলো উটস আছে। তো এর সাথে সাথে হচ্ছে প্রেশার কুকারে ঢাকনাটা খুলে নিলাম, হাঁসটা সিদ্ধ করা হয়ে গেছে। আর সৌদি আরবের মহিলারা কীরকমভাবে হাঁস সিদ্ধ খায় দেখুন, আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু কখনোই এরকমভাবে হাঁস সিদ্ধ খাইতে পারবে না, কারণ বাংলাদেশের মানুষ এমনিই বলে যে হাঁস দিয়ে নাকি একটু গন্ধ লাগে। আমাদের বাংলাদেশের মানুষ দেখবেন যে হাঁস রান্না করলে পরে হচ্ছে অনেক ধরনের মশলা টশলা দিয়ে সুন্দর মতো কষায়, আর ঝোলের থেকে হচ্ছে কষা কষা ভুনা করে, কারণ হাঁসে হাঁস দিয়ে কিন্তু এমনি হালকা হালকা অন্যরকম একটা স্মেল আসে সেজন্য। আর সৌদি আরবের মানুষ শুধুই সেদ্ধ করে হাঁস খেয়ে ফেলে। যাই হোক, এখানে হচ্ছে স্যুপটা রান্না করা হয়ে গেছে। তো ওই সাথে সাথে হচ্ছে আমি আমার জন্য একটু তরকারি রান্না করে নিতেছিলাম। আজকে দুই দিন আগে হচ্ছে, আজকে না সরি দুই দিন আগে হচ্ছে আমার জন্য তরকারি রান্না করছিলাম গুঁড়া মাছের চচ্চড়ি। তাই আমি হচ্ছে প্রতিদিন দুই বেলা দুই বেলা ভাত খাই, যেমন হচ্ছে আসরের পরে একবার আর মাগরিবের পরে। তাছাড়া আমি আর অন্যরকম কোনো কিছু খাবার টাবার খাই না, আমি এরকমভাবে খাবার খাই। তো আমি হচ্ছে দুই দিন পর্যন্ত খাইছি এক তরকারি, তো আজকে আবার তরকারি ফুরাই গেছে, তো ভাবলাম কিছু একটা রান্না করি। এই যে অনেক আগের সাগরের মাছ ছিল, মানে সামুদ্রিক মাছ, তো ওই তিন টুকরা মাছ হচ্ছে আমার জন্য ভুনা করে নিলাম। আর স্যুপটা হচ্ছে একটা হটপট বাটির ভিতরে বাইরে নিলাম, তো অনেক সময় পর্যন্ত গরম থাকে। আর এর সাথে সাথে হচ্ছে হাঁসটা ভেজে নিতেছিলাম তেলের ভিতরে সিদ্ধ করে রাখা হাঁসটা। এখানে ভাতগুলো হচ্ছে আমি ভাবছি যে বাসায় খাবে, কিন্তু ম্যাডামে বলতেছি কি যে না বাসায় খাবো না, মানে হটপট বাটির ভিতরে বইরা দে, আমরা হচ্ছে মানে ওনার ভাগ্নির বাসায় নাকি হসপিটালে, আমি অত ভালো করে জানি না, মানে আমাদের কাছে অত ভালো করে বলে না কাজের লোকের কাছে, মানে একটু একটু শুনি আর কি, একটু একটু বলে, মানে ক্লিয়ার করে কিছুই বলে না, যেখানে মন চায় সেখানে নেওয়া যায়, আমার কোনো অসুবিধা নাই কা, মানে নিবে ভাগ্নির ওই জায়গায়, এখন হসপিটালে নিবে নাকি বাসায় নিবে ওরাই জানে আর ও আল্লাহ জানে। তা আমি হচ্ছে হাঁসটা ভেজে নিছি, পরে এখন বড় একটা হটপট বাটির ভিতরে হচ্ছে ভাতগুলা বেড়ে নিতেছিলাম। তারপরেও হচ্ছে হটপট বাটিটা ছোট হয়ে গেছে, কারণ এখানে হচ্ছে অনেকগুলা ভাত রান্না করছি, প্রায় দেড় কেজি চালের তিন মগ চাল দিছি, দেড় কেজি চালের ভাত হয়েছে এখানে। আর ভাতটা হয়েছে ওই যে মানে দেখাইতে ভুলে গেছিলাম অত ইসের ভিতরে, কারণ গরমের ভিতরে রান্না বান্না, ম্যাডামে আবার এসে মানে রান্নাঘরে দেখে, তো ভিডিও হয়েছে সবসময় করা হয় না, মানে করা যায়ও না, একজনের বাসায় কাজ করলে পরে কিন্তু নির্লজ্জের মতো অত ক্যামেরা ধরে থাকতে ভাল লাগে না ইদানিং, এর জন্য হচ্ছে আমি ভিডিওটা কমও দিই। তো এই জায়গায় হচ্ছে যে হাঁস সেদ্ধ করে রাখার যে ঝোল ছিল ওই ঝোলের ভিতরে চাল দিয়ে ভাত রান্না করছি, তাই ভাত পুরাটা হচ্ছে এমনি মানে হটপট বাটির ভিতরে দিয়ে দিলাম যাতে অনেক সময় পর্যন্ত গরম থাকে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢাইকা দিব, ঢাইকা হচ্ছে সব কিছু একদম মানে বাইরা টাইরা হটপট বাটির ভিতরে বইরা শুধু পলিথিন ব্যাগের ভিতরে বইরা বইরা বাইন্দা বাইন্দা নিচে গাড়িতে উঠাই দিয়ে আসবো। পরে ম্যাডাম যেই জায়গায় মন চায় সেই জায়গায় নিয়ে যাই, আমার কোনো অসুবিধা নাই, কারণ আমার ডিউটি আমি পালন করছি। যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাস্টের দিকে হচ্ছে ওই যে ভাত দিছি, তাই ভাত শুধু ভাত খাবি কি দিয়ে, তো হাঁস তো লাগবে, হাঁস যেটা ভাজছিলাম ওইটা হচ্ছে আবার একটা প্লাস্টিকের বাটিতে ভইরা এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢাইকা পরে হচ্ছে মানে দিব। আর গা হওয়া বানাইছিলাম দুপুরের দিকে, ফ্লাক্সের ভিতরে ওই গা হওয়াই রয়ে গেছে, তো এই যে দেখুন দিলাম। এখন হচ্ছে ম্যাডামকে গাড়িতে উঠাই দিয়ে আসবো। আর হচ্ছে আগের দিন তরমুজ আনছিল, ওই তরমুজ হচ্ছে আত্থান খাইছে, আর তরমুজ আত্থান আসছিল, এই আত্থানও হচ্ছে ম্যাডাম কোথায় জানি নিয়ে যাবে। আচ্ছা যাই হোক, ওনার ভাগ্নের বাসায়। আল্লাহ হাফেজ।